সম্মানিত উপস্থিতি, উক্ত মাসিক যৌথ আঞ্জুমান ইসলাহুল লিসানের বিষয়বস্তু হচ্ছে আল্লাহর উপর ভরসা। উক্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালা লাহা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। এ কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন যখন তাকে সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন হতে রক্ষা করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনে সূরাত আল ইমরান একশো উনষাট নম্বর আয়াতে বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আল্লাহ, যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত নাও, যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত নাও তখন আল্লাহর উপর ভরসা করো। সম্মানিত উপস্থিতি, উক্ত আলোচনা দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে যে মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করা, ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, জিকির আজকার, ধৈর্য ধারণ করে হালাল হারাম বেঁচে চলা আবশ্যক, সেই সাথে পাপ কাজ থেকে বেঁচে চলে তাকওয়া ও তাওয়াক্কুল করতে হবে। অন্তরে যদি আল্লাহ ভীত না থাকে তাহলে মানুষ যে কোনো পাপে লিপ্ত হতে পারে। সম্মানিত উপস্থিতি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, আপনি চিন্তা করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে রয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল বিষয় সমাধান করবেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।